Friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো দেখো আজকে তোমাদের দেখাচ্ছি আমি চিংড়ি মাছের বিরিয়ানি। তো আমি কীভাবে বানাই তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি প্রায় 400-500-র মতো। এদিকে কিছু টমেটো আর পেঁয়াজ কোচানো, এদিকে আদা রসুন কাঁচা লঙ্কা, এদিকে আতর দুধ বিরিয়ানির মশলা, এদিকে কিছু বেরেস্তার জন্য পেঁয়াজ, এদিকে গোলাপ জল কেওড়া জল। এবার দেখো আমি 1 ঘন্টার মতো চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। ওই জলের মধ্যে আমি একটা লেবু টুকরো করে দিয়ে দিলাম। তো দেখো লেবুর মধ্যে দানাটা পড়েছে, সেই দানাগুলো একটু ফেলে দিচ্ছি। এবার দেখো বেশি করে নুন দিয়ে দিলাম যাতে পুরো ভাতটা নুনাত্ম হয়ে যায়, তাই জন্য বেশি নুন দিয়ে দিলাম। এদিকে কিছু গোটা গরম মশলাও দিয়ে দিলাম, তেজপাতা এলাচ দালচিনি লবঙ্গ সব কিছু, আর একটু সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে এবার আমি ভাতটা 80% কুক করে নেবো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। অনেক দিন তোমাদের কোনো ভিডিও রেসিপি দেওয়া হয়নি, তো অনেক দিন পর তোমাদের একটা রেসিপি দিচ্ছি। তো দেখো এদিকে আমি আমুল যে দুধটা রেখেছিলাম সেই দুধটা একটু হাফ কাপ জল দিয়ে গরম করে নিয়েছি। এখানে কিছু একটু ফুড কালার দিয়ে নিয়েছি। এবার দেখো চিংড়ি মাছগুলোকে আমি একটু নুন আর কাশ্মীরি লঙ্কা দিয়ে ম্যারিনেট করে রাখবো। এতে কিন্তু আমি হলুদ একদমই দেবো না। আমার দেখো ভাতটাও মোটামুটি আমার 50% হয়ে এসছে, আর একটু পরে নামিয়ে দেবো। দেখো ভাতটা কিন্তু অনেকটা ঝরঝরে হবে এইভাবে প্রসেসে রান্না করলে। তো দেখো ভাতটা আমি একটা স্ট্রেনারে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা কড়ার মধ্যে একটু বেশি করে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা ভেজে নেবো, বেরেস্তা বানিয়ে নেবো। এবার দিয়ে হলুদ ফুট কাটা রেখেছিলাম, ওর মধ্যে আমি দুধটা জাল দিয়ে রাখলাম, সেই দুধটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ওই দেখো পেঁয়াজটা আমি বেরেস্তা মতো করে নিলাম। এর থেকে কিন্তু বেশি ভাজবো না, তাহলে পেঁয়াজ বেশি ভাজলে তেতো হয়ে যাবে। তো দেখো তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি এক এক করে চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। বাস 5 মিনিটের মতো এপাট ওপাট করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না। এবার ওই তেলের মধ্যেই দেখো আমি পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে এবার আদা কাঁচা লঙ্কা আর দই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম রসুন, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দেখো কিছুটা বিরিয়ানির মশলাও দিয়ে দিলাম, 2 প্যাকেটের মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম। এবার দেখো সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো, আর অল্প পরিমাণে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম।
এবার দেখো যে দুধটা গলে রেখেছিলাম সেই দুধটার মধ্যে একটু 2 ঢাকনা কেওড়া জল আর 3 ঢাকনার মতো গোলাপ জলও দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু মিঠা আতর দিয়ে দিলাম। তো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেবো। দেখো চিংড়ি মাছটা ভেজে আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি দুটো জায়গায় কাটিয়ে নিয়েছি। কাটিয়ে নিয়ে আমি ভাতগুলোকে দিয়ে দিলাম। আমি দুটো লেয়ার করব, তাই একটু কাটিয়ে নিলাম। কিছুটা কাটিয়ে নিয়ে আলাদা রেখেছি। তার উপরে ভাতটা দেখো আমার কত ঝরঝরে হয়েছে। এইভাবে রান্না করলে কিন্তু ভাত একটার পর একটার উপর একটা গায়ে লেগে থাকবে না, একদম ঝরঝরে হবে। তো আমি যেভাবে ভাতটা বানালাম সেরকম প্রসেসে ভাতটা রান্না করো। এবার দেখো আমি ঘিটাকেও গলে রেখেছিলাম, ঘিটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কিছুটা রেখে দিয়েছি কারণ আমি দুটো লেয়ার করব, তাই কিছুটা রেখে দিয়েছি। তো দেখো সামান্য পরিমাণে যে দুধের মিশ্রণটা গলে রেখেছিলাম সেটাও হাতায় করে করে চারিদিকে একটু একটু করে দিয়ে দিলাম। এবার দেখো আর একটা লেয়ার বানাবো। তো আমি যে চিংড়ি মাছটা আলাদা একটু করে তুলে রেখেছিলাম সেটা আবার দিয়ে দিলাম। দিয়ে এরপরে আর একবার ভাতের একটা লেয়ার দিয়ে দেবো। দেখো ভালো করে ভাতের লেয়ারটা দেওয়া হয়ে গেছে। আবার সেম প্রসেস, আর একটু বিরিয়ানির মশলা দিয়ে দেবো। আর একটু যেটুকু ঘি ছিল সেটাও সব দিয়ে দিলাম। আগের যেরকম লেয়ারটা বানিয়েছিলাম এটাও ঠিক সেরকমভাবেই হবে। দেখো পেঁয়াজটাও দিয়ে দিলাম, আর দুধের যে মিশ্রণটা ছিল সেটাও দিয়ে দিলাম। ব্যাস সব কিছু দেওয়া আমার শেষ। এবার আমি 15 থেকে 20 মিনিটের মতো দমে বসাতে দিয়ে দিলাম। দেখো একদম ধিমি আছে। এর ওপরে আমি চাটু বসিয়েছি, তারপর 15 মিনিট বসাতে দিয়ে দিলাম। তো 15 মিনিট পর তোমাদের খুলে দেখাচ্ছি। তো দেখো 15 মিনিট হয়ে গেছে, খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোচ্ছে। তো এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, আশা করছি খুব ভালো লাগবে সবার। তো দেখো কতটা সুন্দর হয়েছে, একদম ঝুরঝুরে। এভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খেও। অনেকে যারা মাটন চিকেন পছন্দ করে না, মাছটা অনেকে খেতে পছন্দ করে, তারা এভাবে বানিয়ে নিতে পারো। দোকানে মাটন চিকেন বেশি পাওয়া যায়, এরকমভাবে দোকানে খুব একটা পাওয়া যায় না। তাই এইভাবে যদি বাড়িতে বানিয়ে নিতে পারো, যারা মাটন চিকেন খেতে পছন্দ করে না তারাও এইভাবে খুব তৃপ্তি সহকারে খাবে। তোমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধুদের পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। একটা কমেন্টে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু সবসময় আমি থাকি। তো একটা অবশ্যই কমেন্টে জানিও। Thank you.